দর্শক আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর টপিকস হচ্ছে যে ইউটিউব কত ভিউ হলে কত টাকা দেয়, এটা আপনাদেরকে একদম লাইভ দেখাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি যে দুই নম্বর ভিডিওটা বেস্ট পারফরমেন্স কোকাকোলা, আমি একটা ভিডিও ছেড়েছি, ভিডিওটা আমারই ভিডিও। এই ভিডিওতে কত ভিউ হলো এবং ইউটিউব আমাকে কয় টাকা দিল, আপনারা যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য এটা খুব কাজে লাগবে। মানে মনিটাইজেশন হলেই বা মনিটাইজ হলেই যে আপনি সাকসেস এমন কিছু না। দেখাই আমি আপনাদেরকে যে যে ভিউ হয়েছে তিন হাজার একশো ভিউ, এখানে আমার সাবস্ক্রাইবার আসছে দুইটা, আর আমার ডলার আসছে তিন সেন্ট। এটা তিন ডলার না, কিন্তু এটা তিন সেন্ট, মানে আমেরিকান তিন পয়সা, যেটা বাংলাদেশি তিন টাকা। তাহলে প্রতি এক হাজার ভিউতে বা এভারেজে, ওটা না মানে তিন হাজার ভিউ, তিন হাজার ভিউ আমাকে তিন টাকা দিয়েছে। মানে এটা বেশিও না আবার কমও না, আপনারা এটা আপনাদের মতামত। আর আমার শর্ট ফিডে দুই হাজার মানুষ দেখেছে, ইউটিউব সার্চে চৌষট্টি জন দেখেছে, চ্যানেল বা পেজ থেকে নজন দেখেছে। এই বিষয় মানে বিষয়গুলো আছে এখানে। যাক, ভিডিও আর বড় করবো না। মানে আমার ভিডিওর মূল টপিক ছিল আসলে মানে আমি মানে কত ভিউয়ে কয় টাকা পাই, কত মানে আমরা যারা ইউটিউবার তারা ইউটিউব মানে যে বড় লোক হয়ে যাবেন আপনি, ইউটিউবে মনিটাইজ হলে যে আপনি বড় লোক হয়ে যাবেন এমন কিছু না। শুধু দেখালাম যে ইউটিউব তিন হাজার ভিউ আমাকে এই ভিডিওতে তিন টাকা দিয়েছে। ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ।